আপনি কি জানেন কমল পানীয় RC COCA-COLA-র পর কোন ঔষধ খেলে মানুষের মৃত্যু হয়? খালি পেটে কি খেলে আমাদের শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়? কি দিয়ে চা খেলে মুখের রুচি ফিরে আসে? ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট নরম ও সুন্দর হয়? কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? এমনই অনেক অজানা প্রশ্নের উত্তর পাবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ভিডিওর প্রথম প্রশ্নটি হলো, কোমল পানীয় অতিরিক্ত পান করলে কোন রোগের ঝুঁকি বাড়ে? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি লিভার রোগ, অপশান ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলো। খালি পেটে কি খেলে আমাদের শরীরে রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ কাঁচা হলুদ, অপশান বি লেবু পানি, অপশান সি আদা রস, অপশান ডি পেঁয়াজের রস। সঠিক উত্তরটি হবে অপশান এ কাঁচা হলুদ। বেগুন ফুলের রস খেলে শরীরের কোন মারাত্মক রোগটি ভালো হয়ে যায়? Option A heart attack, option B শ্বাসকষ্ট, option C diabetes, option D typhoid. সঠিক উত্তরটি হবে অপশান এ হার্ট অ্যাটাক। পৃথিবীর কোন দেশে বরফ থেকে বিদ্যুৎ উৎপাদন করা হয়? Option A Saudi Arab, option B Russia, option C Nigeria, option D America. সঠিক উত্তরটি হবে অপশান ডি আমেরিকা। কোমল পানীয়, অ্যালকোহল বা এনার্জি ড্রিঙ্ক একসাথে খেলে কি হয়? Option A heart attack, option B stroke, option C liver failure, option D diabetes. সঠিক উত্তরটি হবে অপশান সি লিভার ফেলিওর। একজন মানুষের মস্তিষ্কে কত শতাংশ পানি থাকে? অপশান এ 60%, অপশান বি 70%, option C 75%, option D 90%। সঠিক উত্তরটি হলো অপশান সি 75%। কুকুর কোন খাবারটি খেলে কুকুরের মৃত্যু হতে পারে? Option A coffee, option B দুধ, অপশান সি চিনি, অপশান ডি চকলেট।
সঠিক উত্তরটি হলো অপশান ডি চকলেট। কোন ডাল ডায়াবেটিস রোগীদের জন্য খুব বেশি উপকারী? অপশান এ মুগ ডাল, অপশান বি খেসারি ডাল, অপশান সি মটর ডাল, অপশান ডি মসুর ডাল। সঠিক উত্তরটি হবে অপশান এ মুগ ডাল। কোন ফুলের গন্ধ শুঁকলে শরীরের ক্লান্তি দূর হয়ে যায়? অপশান এ জবা ফুল, অপশান বি গোলাপ, অপশান সি শিউলি, অপশান ডি জুঁই। সঠিক উত্তরটি হলো অপশান ডি জুঁই। শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় ও জয়েন্টের ব্যথা হয়? Option A thyroid, option B cholesterol, option C sugar, option D uric acid. সঠিক উত্তরটি হবে অপশান ডি ইউরিক অ্যাসিড। কোমল পানীয় খালি পেটে খেলে কি হয়? অপশান এ অঙ্গ প্রত্যঙ্গের failure, option B kidney failure, option C হাড় ক্ষয় হয়, অপশান ডি হৃদরোগ। সঠিক উত্তরটি হলো অপশান এ অঙ্গ প্রত্যঙ্গ ফেইলিওর। পৃথিবীর কোন দেশের মানুষের গড় আয়ু সবচেয়ে বেশি? Option A Bharat, option B Indonesia, option C Canada, option D Japan. সঠিক উত্তরটি হলো অপশান ডি জাপান। প্রতিদিন কত গ্লাস পানি খেলে শরীর ভালো থাকে? Option A 10 glass, option B 8 glass, option C 6 glass, option D 5 glass. সঠিক উত্তরটি হলো অপশান ডি 5 গ্লাস। কি দিয়ে চা খেলে মুখে রুচি ফিরে আসে? অপশান এ আদা, অপশান বি দারুচিনি, অপশান সি এলাচ, অপশান ডি লেবু। সঠিক উত্তরটি হলো অপশান ডি লেবু। কোন ফল খেলে পেটে জমে থাকা গ্যাস দ্রুত বের হয়ে যায়? অপশান এ কমলা, অপশান বি কলা, অপশান সি ডালিম, অপশান ডি স্ট্রবেরি। সঠিক উত্তরটি হলো অপশান ডি স্ট্রবেরি। ঠোঁটে কি ব্যবহার করলে ঠোঁট নরম ও সুন্দর থাকে? Option A Madhu, option B Misri, option C aloe vera, option D লেবু।
সঠিক উত্তরটি হলো অপশান এ মধু। কোমল পানীয় RC COCA-COLA-র পর কোন ঔষধ খেলে মানুষের মৃত্যু হয়? অপশান এ ডায়াবেটিসের ঔষধ, অপশান বি গ্যাসের ঔষধ, অপশান সি প্রেশারের ঔষধ, অপশান ডি কিডনির ঔষধ। সঠিক উত্তরটি হলো অপশান সি প্রেশারের ঔষধ। কোন মশলাকে বিভিন্ন রোগের মহা ঔষধ বলা হয়? অপশান এ এলাচ, অপশান বি দারুচিনি, অপশান সি আদা, অপশান ডি লবঙ্গ। সঠিক উত্তরটি হলো অপশান ডি লবঙ্গ। পৃথিবীর কোন দেশ সিগারেট আবিষ্কার করেছিল? Option A Bhutan, option B Singapore, option C Bharat, option D Mexico. সঠিক উত্তরটি হলো অপশান ডি মেক্সিকো। কোনটি কোমল পানীয় পানের দীর্ঘমেয়াদী ক্ষতিকারক প্রভাব? Option A diabetes, option B হৃদরোগ, অপশান সি লিভার রোগ, অপশান ডি সবগুলো। সঠিক উত্তরটি হলো অপশান ডি সবগুলো। সকালে খালি পেটে কোন খাবার খেলে মুখের ব্রণ দ্রুত দূর হয়ে যায়? Option A apple, option B নিমপাতা, অপশান সি ডিম, অপশান ডি দুধ। সঠিক উত্তরটি হলো অপশান বি নিমপাতা। পৃথিবীর কোন দেশের মানুষ সবচেয়ে বেশি ঘুরতে যায়? Option A America, option B Japan, option C Italy, option D France. সঠিক উত্তরটি হলো অপশান ডি ফ্রান্স। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন।